Har Har Mahadev. প্রথমে মহাদেবের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করছি। 2025 সালে নীল ষষ্ঠী কবে ও কী বার পড়েছে, আশা করি ভিডিওটি তোমাদের অনেক আগে দেওয়া উচিত ছিল, কিন্তু সময়ের অভাবে আমি ঠিক মতন ভিডিও দিতে পারিনি, তাই সবার কাছে প্রথমে আমি ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। আজকের আমার ভিডিও হলো, সামনেই আসতে চলেছে নীল ষষ্ঠী। এই নীল ষষ্ঠীতে আমরা কিভাবে মহাদেবের পুজো করব বাড়িতে বা মন্দিরে গিয়ে কিভাবে পুজো করব, সেই নিয়েই আজকের আমার ভিডিও। আর এই নীল ষষ্ঠীর দিন কী কী খাওয়া উচিত, কী খাওয়া উচিত নয়, তা সব এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণরূপে বলে দেব। আশা করি ভিডিওটি তোমাদের পক্ষে খুব উপযোগী হবে এবং ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও আর পাশে থাকো। চলো বন্ধুরা, বেশি না কথা বলে প্রথমেই বলি, 2025 সালে নীলষষ্ঠী পড়েছে চৈত্র মাসের শুক্লপক্ষ 1431 বঙ্গাব্দে 30শে চৈত্র ও ইংরেজি 2025 সালে 13 এপ্রিল রবিবার পড়েছে মহা নীলষষ্ঠী পুজো। আর বলে দেব বাতি দানের সঠিক সময় বা শুভ সময়, কখন বাতি দান করতে পারবেন। 13 এপ্রিল সন্ধ্যা 6টা 49 মিনিট থেকে সন্ধ্যা 7টা 33 মিনিটের মধ্যে বাতি দান করা সম্পূর্ণ করতে হবে। এবারে বলবো যারা নীল ষষ্ঠীর উপোস রাখবেন তাদের উদ্দেশ্যে বলি, যারা নীল ষষ্ঠীর উপোস করবেন তারা সারাদিন উপোস থাকবেন এবং এই উপবাস সাধারণত সারাদিন নির্জলা উপবাস করে থাকতে হয়। রবিবার সারাদিন নীলষষ্ঠীর পূজা সম্পূর্ণ করা যেতে পারে, তবে রবিবার সারাদিন উপোস থাকতে পারো। যারা না উপোস থাকতে পারবে তারা অবশ্যই চন্দনামৃত খেয়ে, পুজো শেষ করে চন্দনামৃত খেয়ে উপোস ভঙ্গ করতে পারো। তার আগের দিন অবশ্যই, তার মানে শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করবে, তারপরে রবিবার উপোস থাকবে। এবারে বলে দিই যারা বাড়িতে পুজো করবে তারা কি করবে। তারা প্রথমে সকালে বাড়িতে কাজ বাজ সেরে এসে যথেষ্ট সময়ের মতো 12টা 1টার পরে যার যেরকম সময় হয় তারা সেরকম স্নান করে এসে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে ঢুকে প্রথমে পুরো ঠাকুর ঘর গঙ্গার জল দিয়ে ছিটিয়ে দেবে এবং নিজের গায়েও গঙ্গা জল ছিটিয়ে দেবে। তারপরে একটা আসন পেতে নিজে বসবে আসনের মধ্যে। তারপরে মহাদেবকে একটা পাত্রের মধ্যে রেখে মহাদেবকে চান করানোর জন্য বা অভিষেক করানোর জন্য চন্দ্রামৃত তৈরি করে নিতে হবে। সেই চন্দ্রামৃত কী দিয়ে তৈরি করবে? দুধ নেবে, দই নেবে, ঘি, মধু আর মিষ্টি কিংবা চিনি কিংবা নকুলদানা, তোমাদের যেটা সুবিধা হয় সেটা অবশ্যই নেবে। নিয়ে ভালো করে ঘুঁটে দেবে এবং ওর মধ্যে কী দেবে যেটা না দিলে মহাদেব পুজো সম্পূর্ণ হয় না। সিদ্ধি অবশ্যই দেবে, সিদ্ধি দেবে। পারলে যদি ভাং পারো, ভাং দিলে আরও খুব ভালো হয়, কারণ গাঁজা ভাং এগুলো মহাদেবের প্রিয়। তাই যার যেটা ক্ষমতা সে সেটাই দেবে, তবে সিদ্ধিটা অবশ্যই দিতে হবে। দশকর্মা দোকানে পেয়ে যাবে। দিয়ে চন্দনামৃত তৈরি করে মহাদেব বাবা মহাদেবকে প্রথমে অভিষেক করে নেবে। আর এই দিন অবশ্যই তোমরা যারা শিব চতুর্দশীর দিন পৈতে পরাননি তারা অবশ্যই দশকর্মা থেকে একটা পৈতে কিনে নিয়ে এসে অবশ্যই পৈতে মহাদেবকে পরাবে। দিয়ে এবার মহাদেবকে অভিষেক করানোর জন্য কী করবে, পাত্রের মধ্যে মহাদেবকে বসিয়ে দেবে, পাশে নন্দী আর নাগরাজ, তারপর ডমরু, ত্রিশূল সব কিছু একটা বড় পাত্রের মধ্যে বসিয়ে সেই যে চন্দনামৃতটা করে রেখেছিলে ওটা দিয়ে প্রথমে দুধ দিয়ে, কেউ যদি পারো ডাবের জল দিয়ে অবশ্যই মহাদেবকে চান করাতে পারো। দিয়ে চন্দনামৃত দিয়ে চান করিয়ে দেবে। চান করানোর সময় অবশ্যই এই মন্ত্রটা বলবে, মন্ত্রটা বলতে ভুলবে না, ওং নমঃ শিবায়। এই মন্ত্রটি 3 বার, 5 বার, 7 বার, 9 বার, যার যতক্ষণ সময়, 108 বারও কেউ করে, 28 বার করে, যার যতটা ক্ষমতা সে ততটা করবে। আর তার সঙ্গে সঙ্গে যদি পারো মহাদেবের মৃত্যুঞ্জয় মন্ত্রটি অবশ্যই বলো। মৃত্যুঞ্জয় মন্ত্রটি হলো ওং নমো ভগবতে রুদ্রায় নমঃ। এই মন্ত্রটি পারলে তার সঙ্গে সঙ্গে জপ করো। দিয়ে মহাদেবকে এই বলে অভিষেক করিয়ে দেবে। মহাদেবকে অভিষেক করানো হয়ে গেলে তারপরে তোমরা শুদ্ধ জল দিয়ে তার সঙ্গে একটু গঙ্গা জল মিশিয়ে দেবে, বা কেউ যদি বেশ পুরোটা গঙ্গা জল দিয়ে চান করাতে পারো আরও ভালো। আর যার বাড়িতে বেশি গঙ্গা জল না দিতে পারো তারা শুদ্ধ জলের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে দিলে হবে। দিয়ে মহাদেবকে চান করিয়ে দেবে। দিয়ে ভালো করে পরিষ্কার করে পরিষ্কার জল দিয়ে চান করে অন্য একটা বাটিতে মধ্যে বসিয়ে দেবে। তোমরা ওই চন্দনামৃতটা একটা আলাদা পাত্রে তুলে রাখবে, কারণ তোমরা ওটা খেয়ে উপোস ভঙ্গ করবে।
এইভাবে মহাদেবকে অভিষেক করানোর পরে তারপরে মহাদেবকে তোমরা তোমাদের সাধ্য মতো অবশ্যই পুজো করবে। কি দেবে তোমরা? অবশ্যই নীল ষষ্ঠীর দিন কিছু দিতে না পারো, অবশ্যই একটা বেলপাতা অবশ্যই দিও, কিন্তু বেলপাতাটা যেন পরিষ্কার হয় আর একদম ভালো বেলপাতা হয়, কোনো যেন না খুঁত থাকে। অবশ্যই তোমরা বেলপাতাটা দিও। তারপরে আম, বেল, কলা, শসা তোমাদের সাধ্য মতন ফল তোমরা অর্পণ করো। বেলটা অবশ্যই দেবে। আর আমটা দিতে আমি কেন বললাম, মা নীল ষষ্ঠী, নীল ষষ্ঠীর কথাটার অর্থ আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো একটু পরে অবশ্য, তার আগে আমি পুজোটা শেষ করে নিই। তারপর তোমরা অবশ্যই যার যেরকম সামর্থ্য সেরকম ফল মিষ্টি দিয়ে মহাদেবকে নিবেদন করবে। আর হচ্ছে যেটা দেওয়ার উচিত সেটা হচ্ছে ধুতরা ফুলের মালা কিংবা অপরাজিতা ফুলের মালা কিংবা আকন্দ ফুলের মালা, যার যেটা পাবে বাজারে থেকে সে সেটা নিয়ে এসে অবশ্যই ওই দিন নীল ষষ্ঠীর দিন মহাদেবকে দেবেন। বেলপাতা তো অবশ্যই দিতে বলেছি, আর মালাটা দেবেন। তার মধ্যে তোমাদের যেরকম যার সামর্থ্য সে সেরকম ফলাদি দেবে। আর একটা কথা অবশ্যই তোমাদের মনে রাখা উচিত, শঙ্খে মহাদেবকে চান করানো যায় না, কিন্তু মহাদেবের কাছে শঙ্খটা অবশ্যই রাখবেন। জলপূর্ণ করে একটা স্ট্যান্ডের মধ্যে শঙ্খটা অবশ্যই রাখবেন, কারণ মহাদেব শঙ্খচূড় নামক অসুরকে বধ করেছিল বলে তাই শঙ্খ দিয়ে চান করানো যায় না, কিন্তু শঙ্খ মহাদেবের কাছে রাখাটা একদম আবশ্যক। এবারে বন্ধুরা বলি, এইভাবে তোমরা ফলাদের মিষ্টি সব কিছু নিবেদন করার পরে তারপরে কি করবে, নীল বাত যেটা জ্বালাতে হয়, তোমরা অবশ্যই প্রদীপ ধূপ ধুনো এগুলো তো দেবে, আরতি করবে। আরতি করা হয়ে গেলে যেটা মেন নীল ষষ্ঠী কথা অর্থ নীল, নীল রঙের মোমবাতি অবশ্যই মহাদেবের কাছে সেদিন জ্বালান। মহাদেবের বাতি দানের সময় তো আমি তোমাদেরকে বলে দিয়েছি, এই টাইমের ভেতরে তোমরা অবশ্যই নীল রঙের মোমবাতি জ্বালান। আর একটা কথা, তোমরা অবশ্যই প্রদীপ জ্বালাবে। কিসের প্রদীপ জ্বালাবে? একটা প্রদীপ জ্বালাবে তেলের প্রদীপ, আর প্রদীপ জ্বালাবে হচ্ছে ঘিয়ের প্রদীপ, সেটা মাটির প্রদীপ করবে, কারণ এটা হচ্ছে নীল ষষ্ঠী। ষষ্ঠী হচ্ছে আমাদের মা দুর্গার আর এক নাম। নীল কথাটির অর্থ হচ্ছে মহাদেব সমুদ্র মন্থনের সময় বিষ পান করেছিল বলে মহাদেবের শরীর পুরো নীল হয়ে গেছিলো। সেই থেকেই মহাদেব নীলকণ্ঠ নামে পরিচিত। আর ষষ্ঠী কথাটার অর্থ হচ্ছে মা ষষ্ঠী। এই দিন সন্তানদের মঙ্গল কামনার জন্য মহাদেব মা দুর্গার পুজো করে থাকা হয়। তাই প্রদীপটা যেটা জ্বালাবে, তোমাদের যার যতটা সন্তান, কারুর একটা, কারুর দুটো, কারুর তিনটে, যার যটা সন্তান, সন্তানদের শুভ কামনার জন্য তোমরা মাটির প্রদীপ জ্বালাবে। যার যটা সন্তান তার সে তটা প্রদীপ অবশ্যই জ্বালাবে। প্রদীপ জ্বালাতে ভুলবেন না। এক মোম, নীল রঙের মোমবাতি আর দুই হচ্ছে প্রদীপ, তোমরা অবশ্যই জ্বালাবে এই দিন। মা দুর্গার উদ্দেশ্যে অবশ্যই তোমরা আম, কাঁচা আমটা নিবেদন করবেন, কারণ কাঁচা আমটা মা দুর্গার উদ্দেশ্যে অর্পণ করবেন বা নিবেদন করবেন। আর আতপ চাল, একটু আতপ চাল ভিজিয়ে রাখবে, অনেকক্ষণ ভেজানো থাকার পরে সেই আতপ চাল মহাদেবকেও নিবেদন করবেন, তার সঙ্গে মা দেব দুর্গাকেও নিবেদন করবেন। তার সঙ্গে কি দেবেন? যব, তিল, কালো তিল, ধান, সাদা সর্ষে, যেটা পঞ্চশস্য বলা হয়। তোমরা পঞ্চশস্যটাও নিবেদন করতে ভুলবে না, অবশ্যই নিবেদন করবে। সব দিয়ে পুজো করবে। অবশ্যই তোমাদের পুজোটা হয়ে গেলে অবশ্যই সেই যে চন্দনামৃতটা আছে রাখবে, ওই চন্দনামৃত তোমরা খেয়ে অবশ্যই উপোস ভঙ্গ করবে। এবার বলি, তোমার আশা করি ভিডিওটা তোমাদেরকে ঠিক মতন করে বোঝাতে পেরেছি। তারপরে যেটা বলবো বলেছি যে কি খাওয়া উচিত আর কি খাওয়া উচিত নয় নীল ষষ্ঠীর দিন বিশেষ করে, সেটার ব্যাপারে একটু তোমাদেরকে বিশ্লেষণ করে বলে দিই, তোমরা সেটা জেনে নাও। তোমরা অবশ্যই সব রকমের ফল খেতে পারবে, কোনো ফলের দিক দিয়ে কোনো এ নেই, তোমরা সব ফলটা খেতে পারবে। আর যারা উপোস নির্জলা করবে তারা তো জল পর্যন্ত খেতে পারবে না। আর যারা না থাকতে পারবে তারা অবশ্যই লুচি করে খেতে পারো, ছোলা সিদ্ধ করে খেতে পারো, অবশ্যই ফল খেতে পারো, সাবু এসব খেতে পারো, কলা, দুধ কলা খেতে পারো। আমিষ জাতীয় খাবার কোনো গ্রহণ করবে না এই দিন, কারণ আমিষ জাতীয় খাবার গ্রহণ করাটা উচিত নয়, তাতে মহাদেব রুষ্ট হন। আর যদিও উপোস না করো কিংবা বার না করো, তাও তবুও বাড়িতে আমিষ জাতীয় রান্না থেকে বিরত থাকবে। বাড়ির লোকজনকেও না খাওয়াটা খুবই উপযুক্ত হবে, তাতে সবার মঙ্গল হবে। আর শেষে মহাদেবকে প্রণাম করে, মা দুর্গার কাছে প্রণাম করে অবশ্যই তোমরা ভুল প্রার্থনা করে নেবে। যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা প্রার্থনা করে নেবে। আর মনে মনে নিজের মনস্কামনা জানিয়ে পুজোর কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা করে প্রণাম জানাবেন মহাদেব ও মা ষষ্ঠীকে। আর অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাতে ভুলবে না সন্তানদের মঙ্গলের কামনার জন্য। মা ষষ্ঠী ব্রত কথা ও নীল ষষ্ঠীর ব্রত কথা আশা করি ভালো করে বোঝাতে পারলাম।